Hi friends, welcome to Nirbhay Education B M three channel. আজকের ভিডিওতে আমরা হিন্দু ধর্মের দেব-দেবী নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেব-দেবী কাদেরকে বলা হয় দেব-দেবী, দেব-দেবীর আমরা উপাসনাই বা কেন করি, এবং অনেকজন দেব-দেবী সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানব। ব্রহ্মা, বিষ্ণু, শিব বা মহেশ্বর, দেবী দুর্গা, দেবী কালী, দেবী লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, দেবী শীতলা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। চলো গাইস, শুরু করা যাক। আশা করি অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ঈশ্বরের গুণ ও শক্তি অথবা দেবদেবী। দেবদেবীকে আসলে বলা হয় ঈশ্বরের গুণ বা শক্তি। ঈশ্বর এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, ঈশ্বর এই মহাবিশ্বের পালনকর্তা এবং এরই সাথে সংহারকর্তা। অর্থাৎ যে তিনটি প্রধান ক্রিয়া সাধন করে থাকেন তা হলো সৃষ্টি, স্থিতি, লয়, প্রলয়। তিনি নিরাকার, তার কোনো আকার নেই। আবার প্রয়োজনে তিনি সাকার হতে পারেন, আকার ধরতে পারেন। দেবদেবী ঈশ্বরের সাকার রূপ। ঈশ্বর নিজের কোনো গুণ বা ক্ষমতাকে কোনো বিশেষ আকার বা রূপে প্রকাশ করেন, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, সরস্বতী ইত্যাদি। এরা সকলে ঈশ্বরের বিশেষ গুণ বা ক্ষমতা ধারণ করে আছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ব্রহ্মা সৃষ্টির দেবতা। এই জগতে যা কিছু সৃষ্টি হয়েছে, তৈরি করা হয়েছে, তা ব্রহ্মা সৃষ্টি করছেন। বিষ্ণু পালনকর্তা, দুষ্টের দমন, সৃষ্টির পালন, পালনকর্তা বিষ্ণু দেবতা। সরস্বতী বিদ্যার দেবী। আমরা যারা হিন্দু ধর্মের অনুসারীরা আছি, তারা বিশেষ করে যারা শিক্ষার্থীরা আছে, তাদের শ্রদ্ধা ভরে বা তারা আমরা শ্রদ্ধা ভরে দেবী সরস্বতীর পূজা করি। এবার চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতীর পূজা হয়েছে, যেদিন ভ্যালেন্টাইন্স ডে ছিল। শিব প্রলয়ের দেবতা। আমরা ঈশ্বরের বিভিন্ন গুণ ও শক্তি অর্জনের জন্য স্বতন্ত্রভাবে দেবদেবীর পূজা করি, ভক্তি করি, তাদের কাছে মঙ্গল প্রার্থনা করি। আগেই বলছি ঈশ্বরের প্রধান ছয়টি গুণ। এর আগের ভিডিওগুলোতে যদি তোমরা ভালোভাবে দেখে থাকো, তাহলে তোমরা এটা অবশ্যই জানো যে ঈশ্বরের বা ভগবানের প্রধান ছয়টি গুণ বা এই ছয়টি ছয়টি গুণের কারণে তাকে ভগবান বলা হয়। সেই ছয়টি গুণ হলো ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টি গুণের কারণে তাকে ঈশ্বর বলা হয়। তো এই ভিডিওটি তোমাদের একটা প্রশ্ন করা যাক, তুমি যে এই ভিডিওটি দেখছো, তোমার কি মনে হয় তোমার মধ্যে এই ছয়টা গুণ আছে নাকি কয়টা গুণ আছে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। এখন আসল টপিকে আসা যাক যে দেবদেবীগণ। দেবদেবীগণ পুরোপুরি ঈশ্বর না, কখনো না। ঈশ্বর এক এবং অদ্বিতীয়। দেবদেবী ঈশ্বর না হলেও মহান ঈশ্বরের বিভিন্ন গুণে তারা গুণান্বিত, কেননা তারা ঈশ্বরের এক বা একাধিক গুণ বা শক্তি ধারণ করে আছেন। এ কারণে ঈশ্বর রূপে বিভিন্ন দেবদেবীকে পূজা করা হয়। পূজার মাধ্যমে দেবতারা সন্তুষ্ট হন, পূজারীর অভীষ্ট পূরণ করেন। সুতরাং ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, কালী প্রভৃতি দেবদেবী এক এক ঈশ্বরের বিভিন্ন শাখার রূপ। উদাহরণস্বরূপ আমরা এখন কয়েকজন দেবদেবী সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমেই তো জানবো ব্রহ্মা দেবতা। ঈশ্বর যে রূপে সৃষ্টি করেন এবং তার নাম হলো ব্রহ্মা। তিনি বিশ্ব ও বিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন। বিশ্ব সৃষ্টি করা ছাড়াও ব্রহ্মা নাট্যশাস্ত্র, বস্তুশাস্ত্র প্রভৃতি শাস্ত্রের উদ্ভাবক। তিনি কল্যাণমূলক কাজ করে থাকেন। দেব ব্রহ্মা। বিষ্ণু দেবতা, তিনি সৃষ্টির স্থিতি ও প্রতিপালনের দেবতা। এ বিশ্বে যা কিছু আছে বিষ্ণু তা পালন ও রক্ষা করেন। দেবতারা এবং সবাই বিপদে পড়লে বিষ্ণু তাদের উদ্ধার করেন। দুষ্টকে দমন ও শিষ্টকে পালন করার জন্য তিনি বহুরূপে পৃথিবীতে অবতার রূপে অবতীর্ণ হন, আবির্ভূত হন। বিষ্ণুকে স্মরণ করলে পাপ দূরীভূত হয়, হৃদয় পবিত্র ও মনে শান্তি আসে। এখন আমরা শিব বা মহেশ্বর সম্পর্কে জানব। দেব, দেবাদিদেব, মহাদেব। তিনি সংহার ও প্রলয়ের দেবতা। তিনি সংহার করে ক্ষমতা, সমতা রক্ষা করেন, সমতা। এছাড়াও তিনি দেবতাদের বিপদ আপদ থেকে রক্ষা এবং প্রয়োজনে অসুরদের বিনাশ করেন। তিনি চিকিৎসা শাস্ত্র ও নৃত্য শাস্ত্র সহ বহু বিদ্যায় পারদর্শী।
নাট্যে ও নৃত্যে পারদর্শিতার কারণে তাকে নটরাজও বলা হয়। মহাদেব আর নটরাজ একজনই, শুধু জ্ঞানের কারণে তাদের নামও আলাদা। এখন দেবী দুর্গা নিয়ে কথা বলবো। জয় মা দুর্গা। দেবী দুর্গা ঈশ্বরের শক্তিরূপ। আদ্য শক্তি মহামায়ায় বিভিন্ন দেবী রূপে প্রকাশিত হয়েছেন, যেমন দেবী দুর্গা, দেবী কালী, দেবী জগদ্ধাত্রী, কাত্যায়নী ইত্যাদি প্রভৃতি সমূহ। দেবী দুর্গা অসীম শক্তির দেবী, যিনি মহাবিশ্ব সৃষ্টি ও ধ্বংসের হাত থেকে রক্ষা করার সাথে সম্পৃক্ত। দেবী দুর্গাকে এই মহাবিশ্বের মহাশক্তি হিসেবে বিশ্বাস এবং পূজা করা হয়। দেবী কালী। দেবী কালীর শাশ্বত ক্ষমতা ও শক্তির আধার। তিনি একদিন একদিক অন্যায় ও অশুভকে ধ্বংস করেন, অপরদিকে মমতাময়ী মা রূপে দেন ভরা ভয়। দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী সৌভাগ্য, ধন সম্পদ এবং সৌন্দর্যের দেবী। তিনি আমাদের বিভিন্ন সম্পদ দান করে থাকেন। দেবী সরস্বতী, তিনি তো বিদ্যার দেবী, শিল্পকলা ও সংস্কৃতির দেবী তিনি। সরস্বতী পূজার মাধ্যমে আমরা বিদ্যা শক্তি অর্জন করতে পারি। গণেশ, গণেশ দেব সিদ্ধি বা সফলতার দেবতা। যে কোনো শুভ কাজে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিদ্ধিদাতা হিসেবে গণেশের পূজা করে থাকি আমরা। দেবী দেব কার্তিক, কার্তিক দেব, কার্তিক যুদ্ধের দেবতা, দেবতাদের সেনাপতি তিনি। তিনি অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার শিক্ষা দিয়ে থাকেন। আদর্শ ও সুন্দর সন্তান লাভের জন্য দেবতা কার্তিকের পূজা করা হয়। এবং সর্বশেষে দেবী শীতলা সম্পর্কে একটু জেনে নেই। তিনি রোগ প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার দেবী। দেবী শীতলাকে স্বাস্থ্যবিধি পালন বা পরিষ্কার পরিচ্ছন্নতার দেবীও বলা হয়। শীতলা পূজার মাধ্যমে আমরা স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে সচেতন হয়ে থাকি। তিনি মহামারী প্রতিরোধ ও প্রাণীকুলকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে থাকেন। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা ঈশ্বরের গুণ ও শক্তি অর্থাৎ দেব-দেবী সম্পর্কে জানছি এবং ব্রহ্মা, বিষ্ণু, শিব বা মহেশ্বর, দেবী দুর্গা, দেবী কালী, দেবী লক্ষ্মী, সরস্বতী এবং গণেশ, কার্তিক ও দেবী শীতলা সম্পর্কে জানার একটু চেষ্টা করছি। এর পরবর্তী ভিডিওগুলোতে উপাসনা সম্পর্কে জানবো, ধ্যান সম্পর্কে জানবো, ধ্যান কিভাবে করে। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন পিএম থ্রির চ্যানেল এবং বেল আইকনে অবশ্যই প্রেস করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে জানাও তোমাদের কি ধরনের ভিডিও ভালো লাগে এবং সর্বশেষে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও।